আমরা ভীষণ খুশি, আজকে সংবাদ পেয়েছি যে আমাদের 6টার সময় সিএ লাগু হয়েছে। আমরা বাংলাদেশে অনেক অত্যাচার হয়ে এখানে এসেছি, আজকে সিএ লাগু হয়েছে, এটার জন্য আমরা ভীষণ খুশি। তাই জন্য জয় হরি বল।
জয় হরি বল।
এইখানে আমরা যারা আছি তারা আশ্রয়হীনভাবে ছিলাম, কখন কি হবে, কোথা দিয়ে হবে, আইন সম্পর্কে একটু হলেও তো খবরের কাগজে পড়েছি, নিউজে দেখেছি, কোনো ঠিকানা ছিল না। আর ওপাশ থেকে যারা আসে তাদের সাথে কথা বলে দেখেছি, তাদের কি মর্মান্তিক দূর অবস্থার ভিতর দিয়ে ওরা ওখান থেকে পালিয়ে চলে এসছে। আজকে এটা যখন লাগু হয়েছে, আশা করা যাচ্ছে যে মোদির, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির ভরসাতে যে সবাই একটা আশ্রয় খুঁজে পেয়েছে।
জয় হরি বল।
গুরুচাঁদ ঠাকুর, প্রমথরঞ্জন ঠাকুর, বড়মা বীণাপাণি দেবী যে কাজ না করে যেতে পেরেছে, সেই কাজটা আজকে শান্তনু ঠাকুরের দ্বারা আজকে হলো, মোদিজির হাত ধরে, অমিত শাহজির হাত ধরে। তাই আমাদের মতুয়া সমাজের কাছে সে আজকে দেবতার মতো হয়ে আছে, আজ দেবতার মতো হয়ে থাকবে যতদিন মতুয়া সমাজ থাকবে। শান্তনু ঠাকুর আমাদের কাছে সেই গুরুচাঁদ ঠাকুরের মতো সেই হয়ে থাকবে। আমাদের যে এই যে নমশূদ্র জাতি বা আমরা বাংলাদেশ থেকে যারা বিতাড়িত হয়ে আসছি, এদের জন্য কেউ ভাবিনি, একমাত্র এই শান্তনু ঠাকুর ভাবিছে। তার জন্য আজকে আমাদের এই আজকে আনন্দের দিন আজকে।
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।